আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন bangladesh একটি খুবই ক্রান্তিকালীন সময় পার করছে এবং আপনারা জানেন bangladesh এ একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতিমধ্যে হয়েছে, যে ছাত্র আন্দোলনের মধ্য থেকে bangladesh টানা পনেরো বছর ধরে বা ষোলো বছর ধরে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা আওয়ামী লীগের পরাজয় ঘটেছে এবং bangladesh এখন একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে মুক্ত হয়েছে। এবং আমার আলোচনার শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই যে সমস্ত শহীদের রক্তের বিনিময়ে আজকে bangladesh একটি স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে মুক্ত হলো, তাদের প্রত্যেকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং জান্নাতুল ফেরদৌস নসিব করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। আপনারা জানেন bangladesh এ এখন কোনো সরকার ব্যবস্থা নেই, bangladesh এর সংসদ ভেঙে দেওয়া হয়েছে। এই মুহূর্তে bangladesh এ একটি চরম দুর্বিষহ অবস্থার মধ্য থেকে আমরা যাচ্ছি। চতুর্দিকে অগ্নিকাণ্ড, লুটপাট, হত্যা, বিভিন্ন রকমের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আক্রমণের ঘটনার খবর আমাদের কাছে আসছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবর, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কারা আসছেন আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি। আমাদের bangladesh এর স্বনামধন্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী, সমগ্র বিশ্বে যার সুনাম রয়েছে, তিনি উপদেষ্টা মণ্ডলীর প্রধান হয়ে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে। আমি আন্দোলনকারী সকল মানুষদেরকে, ছাত্রদেরকে, bangladesh এর আপামর সকল জনগণকে, বিশেষ করে সমন্বয়কারীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা অবশ্যই একটি অসাম্প্রদায়িক, একটি দুর্নীতিমুক্ত, যে বোঝা স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে আমরা বহন করছি, সেই বোঝা থেকে bangladesh কে মুক্ত করার জন্য যে ব্যবস্থাপনা দরকার, সেই ব্যবস্থাপনা আপনাদেরকে করতে হবে। যদি আপনারা কারো দ্বারা প্রভাবিত হয়ে কোনো রকম ভুল সিদ্ধান্ত নেন, তবে এই bangladesh এর যে ক্ষয়ক্ষতি হবে তার দায়ভার আমাদের তথা আপনাদের তথা bangladesh এর এই আন্দোলনের সাথে সম্পৃক্ত সকলকে বহন করতে হবে। সুতরাং এখন ভুল করার কোনো সুযোগ নেই। আমরা দেশপ্রেমিক যে সমস্ত মানুষ রয়েছে, যে সমস্ত ব্যক্তিত্ব রয়েছে যারা দেশের জন্য এখনও নিবেদিত প্রাণ, তাদেরকে আমাদের অবশ্যই এই সরকার ব্যবস্থায় আনতে হবে এবং যারা এই সরকার ব্যবস্থায় আসতে ইচ্ছুক তাদের অবশ্যই তাদের সম্পদের বিবরণী দিতে হবে এবং তিন বছরের আয় ব্যয়ের হিসাব দিতে হবে।
আর এই সমগ্র বিষয় যারা দিতে প্রস্তুত থাকবে এবং গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুসারে তাদের অতীত ইতিহাস যাদের ভালো থাকবে, এসিআর যাদের ভালো থাকবে, শুধু তারাই এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায় আসতে পারবে। এরকম ব্যবস্থা যদি না করা হয়, যদি কোনো দুর্নীতিবাজ, যদি কোনো ঘাপটি মারা লোক, যদি কোনো অভিজ্ঞতাহীন, তারা দেশপ্রেমিক নয়, এরকম যদি ভুলক্রমে এটা হয়ে যায়, তাহলে যে অসীম দুর্ঘটনা, যে অসীম ক্ষতির সম্মুখীন bangladesh হবে, তার দায় আমাদের সকলকে নিতে হবে। সুতরাং এখনই সময় চিন্তা করার, ধৈর্য ধরে না হয় না হয় আরও একদিন সময় বাড়িয়ে যে সমস্ত দেশপ্রেমিক মানুষ আছে তাদের মাধ্যমে একটি সুন্দর অন্তর্বর্তীকালীন সরকার হবে, সে আশা, সে বিশ্বাস করছি। আর যদি এটা না হয় তাহলে bangladesh এ একটি নতুন ধরনের ক্ষতির সম্মুখীনের হওয়ার সম্ভাবনা অনস্বীকার্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।